50 বছর আগেও চীন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এদের আর্থিক অবস্থা প্রায় একই রকমই ছিল। কিন্তু 50 বছর পরে দেখা যাচ্ছে চীনের যে অগ্রগতি সেটি বহুদূরে আমাদের তুলনায়। তো এর পিছনে তিনটি প্রধান কারণ, যেটি তারা শিক্ষা ব্যবস্থার মধ্যে এবং তাদের পলিসিতে তারা নিয়েছিল। সেই তিনটি বিষয় হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে উন্নতি করতে গেলে শিক্ষা, স্বাস্থ্য এবং স্বাস্থ্য সচেতনতা, এই তিনটি বিষয়ের প্রতি অনেক বেশি গুরুত্ব তারা দিয়েছিল। যেমন শিক্ষিত হলে একজন মানুষ সমস্যা সমাধানের ক্ষেত্রে নিজেই নিজের সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারে। দুই, স্বাস্থ্য ভালো থাকলে সে যে কোনো বিরূপ পরিস্থিতি বা প্রতিকূল পরিস্থিতি সে মোকাবেলা করতে পারে। আর তিন হচ্ছে হাইজেনিক, অর্থাৎ স্বাস্থ্যসম্মত কাজ করা, স্বাস্থ্যসম্মত ভাবে কোনো কিছুর সমাধান করা, যেটি দীর্ঘমেয়াদে তার স্বাস্থ্যটাকে ভালো রাখে এবং সে অনেক বেশি দিন পর্যন্ত তার অভিজ্ঞতা এবং যুক্তি যেটি তারা অর্জন করে সেটি প্রয়োগ করতে পারে। তো একজন মানুষ দেখা যায় যে কয়েকটি পর্যায় পর্যন্ত সে কর্মক্ষম থাকে, খুব বেশি দিন পর্যন্ত সে কর্মক্ষম থাকবে না যদি না তার স্বাস্থ্য এবং সে হাইজেনিক মাইন্ডের, মানে স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এইসব বিষয় না থাকে। তাহলে তিনটি বিষয় কি কি? একটি হচ্ছে যে শিক্ষা, হ্যাঁ, আর একটা হচ্ছে স্বাস্থ্য, আর একটা হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। সচেতনতা। এই তিনটি বিষয়ের গুরুত্ব অনেক বেশি, কারণ একটি দেশের উন্নতি কখনোই একজন ব্যক্তি কিংবা একটি শাসক কিংবা একটি রাজনৈতিক দল এরা করতে পারে না। শুধু এদের ভূমিকা আছে, কিন্তু শুধু তারাই করতে পারে না। যদি সম্পূর্ণ জনগোষ্ঠীটা শিক্ষিত, স্বাস্থ্যবান এবং স্বাস্থ্য সচেতন, পরিবেশ সচেতন, তারপর হচ্ছে কি বলবো, যে কোনো পরিস্থিতিতে খাদ্য দূষণ, পরিবেশ দূষণ, এই বিষয়গুলো যারা গুরুত্ব দেয় যে এটা না হলে ভালো হয়, আমার জন্য যেমন ক্ষতিকর তেমনি সকলের জন্য ক্ষতিকর, সুতরাং স্বাস্থ্য সচেতন থাকা খুবই জরুরি। আচ্ছা, দীর্ঘমেয়াদে তো একজন মানুষ তার শিক্ষার প্রয়োগ করতে পারবে যদি সে স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যবান হয়। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা বলছিলাম যে শিক্ষা যথাযথ কিনা, সঠিক কিনা, এখানে কারিগরি শিক্ষার একটা ইস্যু আছে। আর এখানে আমরা স্বাস্থ্য উন্নত করার জন্য সেখানেও কিন্তু শিক্ষা, যেটা বাস্তব শিক্ষা, সেটির প্রয়োজন। ওই যেটা বাস্তবতা বর্জিত, দেখা যাচ্ছে যে আমরা স্কুলে নানাবিধ বিষয় শিখছি, এই ডাল্টনের পরমাণুবাদ, এই কোপার্নিকাস, ইতিহাস বইয়ের বিভিন্ন ইতিহাস, মানে সেই বহু যুগের আগের ইতিহাস পড়ছি, এগুলোর প্রয়োজন আছে। সেই সঙ্গে আমার যে প্রতি মাসে কচু শাক খাওয়া দরকার, আমার যে আয়রনের ঘাটতি হলে আমার দেশি ফল পেয়ারা খাওয়া দরকার, এই সাধারণ বুদ্ধিটা আমাদের কিন্তু অনেকের ক্ষেত্রেই মানে শিক্ষা থেকে পাওয়া নয়, মানে বইপত্র পড়ে পাওয়া নয়, মানুষের সাধারণ জ্ঞান থেকে ধীরে ধীরে মানুষ এটা জেনেছে। কিন্তু বইতে যদি এরকম হতো যে আমার পরিবেশের সঙ্গে মিল রেখে আমি মাসে দু একবার কচু শাক খাবো, স্বাস্থ্য বিষয়ক যদি টিপসগুলো একটু বেশি বেশি থাকতো বিভিন্ন বইতে। তারপর হচ্ছে যে আমার দেশীয় প্রযুক্তি, দেশীয় পরিবেশ পরিস্থিতি বজায় রেখে প্রযুক্তি সংক্রান্ত শিক্ষাটা দেওয়া যেত। আমার দেশে কৃষিকাজে কোন যন্ত্রটা প্রয়োজন বেশি, সেটির উৎপাদন, সেটির গঠন, এগুলো বিষয়টা একটা বইতে হয়তো একটু শেখানো হয়, যারা ওই বইটা নিবে হয়তো কৃষি শিক্ষা বইতে দেয়া থাকবে। এভাবে মানে আমাদের ওই বাইরের বইয়ের কপি সকলের পড়ার প্রয়োজন হয় না, সেটি যদি সকলকেই পড়ানো হয় এবং তার যে ফিডব্যাক সেটি কিন্তু খুব বেশি ভালো হয় না। যেমন যে পর্যায়ে যতটুকুন জ্ঞান সেটা যদি বাস্তব ক্ষেত্রে নেওয়া যায়, যেমন অন্তত 12 ক্লাস পর্যন্ত, যেটি আমরা বলি দ্বাদশ শ্রেণী পর্যন্ত, সেই পর্যন্ত আমরা আমাদের পরিবেশ প্রতিবেশ, আমাদের প্রয়োজন, অর্থনীতি, এই সব বিষয়গুলো মাথায় রেখে আমরা শুধু এই পর্যন্ত পড়াশোনা করি। এরপরে যদি আমাদের হাইপোথিসিসে যেতে হয়, যদি আমরা কেউ হায়ার এডুকেটেড হতে চাই, বিজ্ঞানী হতে চাই, চিকিৎসক হতে চাই, তখন যেসব ইস্যুগুলো ওখানে আমার প্রয়োজন সেই ইস্যুগুলো ওখান থেকে শুরু করলে অনেকটাই মানে কাজ হয় কিন্তু। কারণ উন্নতি করতে হলে মানে একটি মাঝারি লেভেল পর্যন্ত উন্নতি কিন্তু এই সাধারণ সম্পদ যেটি আমরা ব্যবহার করি এটি বজায় রাখে বা তৈরি করতে পারে, যেটি আমাদের প্রাকৃতিক সম্পদ, যেটি আমাদের পরিবেশ প্রতিবেশ এইসবের মধ্যে রিলেটেড, এই বিষয়গুলোই আমাদেরকে মানে সাধারণ একটা মাঝারি লেভেল পর্যন্ত পৌঁছে দেবে। তারপরে আরো বেশি উন্নত করতে গেলে আসলে ওখানে হাইব্রিড নলেজের বিষয় থাকবে। তো তার জন্য তো কিছু জনগণকে প্রস্তুত করতে হবে সেই মানের ইউনিভার্সিটি, গবেষণা এগুলো থাকার কারণে। তো মূলত তিনটি বিষয় হচ্ছে একটি যে কোনো দেশের, মানে পৃথিবীর যে কোনো জাতির উন্নতির পিছনে কিন্তু এই জিনিসগুলাই আসলে মেইন ফ্যাক্টর। একজন সুস্থ, সবল, শিক্ষিত মানুষ, এটাই হচ্ছে সম্পদ। এর যে কোনো প্রযুক্তি যারা এই তিনটে গুণ যাদের আছে, যে কোনো প্রযুক্তি তারা অ্যাডাপ্ট করতে পারবে, মানে যে কোনো প্রযুক্তি তারা গ্রহণ করতে পারবে খুব সহজেই। শিক্ষিত, স্বাস্থ্যবান, স্বাস্থ্য সচেতন, সর্বোচ্চ কর্মক্ষম থাকবে হচ্ছে এরা, এবং সবচেয়ে দীর্ঘদিন কর্মক্ষম থাকবে এরা। আমরা যেমন একটি পর্যায়ে, যেমন 45-50-এর কাছাকাছি গিয়েই বিভিন্ন রোগে আক্রান্ত বা কর্মক্ষমতা হারায় ফেলতেছি, এটা একটা বিপজ্জনক ইস্যু। যদি তিনি স্বাস্থ্যবান হন, কখনোই 40-50-এ এরকম হওয়ার কথা না। এখন যেহেতু আমরা হাইজেনিক না, স্বাস্থ্য সচেতন না, সেজন্য যে খাবার তৈরি করতেছে সেও কিন্তু খাবারে ভেজাল দিচ্ছে। সে স্বাস্থ্য সচেতন না হওয়ার কারণে সে খাচ্ছেও এই ধরনের খাবার, আবার সে যখন খাদ্য তৈরি করছে তখন ওই ধরনের খাবার তৈরি করছে। রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে আমাদের শিক্ষিত হওয়ার পরেও কিছু মানুষ খুব কম সময়ের মধ্যে কর্মক্ষমতা হারায় ফেলে। এটি কি একটা ক্ষতি নয়? এই আমরা ইয়াং জেনারেশনে ভর্তি একটা দেশ, ইয়াং মানুষে ভর্তি একটা দেশ, 26-এর নিচে কি বা 30-এর নিচে আমাদের, যদি বলি 40-এর নিচে আমাদের 50% জনগণ, কি হবে বলেন? 40 পার করার পরেই ইয়াং জনগণগুলো যদি কর্মক্ষমতা হারায়, তো অভিজ্ঞতা অর্জন করতে করতে তো 25, 30, 35 চলে যায়, এরপরে তো কাজ করা শুরু, সেখানে গিয়ে আমরা কর্মক্ষমতা হারাচ্ছি, কারণ আমরা অ্যাক্টিভ না। এই জায়গাটায় না, এই জায়গাটায় না, এই জায়গাটায় না। এটা একটা বিপজ্জনক ইস্যু, যেটি যারা বুঝতে পেরেছে আরো 50 বছর আগে, তারা এই জায়গাটায় গুরুত্ব দিচ্ছে। 50 বছর আগে যারা শিক্ষায় গুরুত্ব দিচ্ছে, তারা এখন পৃথিবীর লিডার। 50 বছর আগে যারা স্বাস্থ্যকে গুরুত্ব দিচ্ছে, তারা এখন পৃথিবীর লিডার। আমার মনে হয় যে ভালো থাকতে চাই, লিডার হই কিংবা না হই সেটা ভিন্ন জিনিস, কিন্তু ভালো থাকার জন্যে আমাদের এই সব বিষয় খুবই খেয়াল রাখতে হবে। এখন সরকারি কি বলে পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে এইসব বিষয় যদি বাস্তবায়ন করা তো খুবই কঠিন, তারপরে যদি গুরুত্ব পায় সেটা ভিন্ন জিনিস, আর যদি না পায় ব্যক্তিগত উন্নতির জন্য ব্যক্তি পর্যায়ে এইটার চেষ্টা কিন্তু করা আবশ্যক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।